সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলামকে আটক করেছে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী। সোমবার দিবাগত রাতে রাজধানীর উত্তরা থেকে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার সদস্যরা তাকে আটক করেন। ঢাকা মহানগর পুলিশের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এই তথ্য নিশ্চিত করেন। সোমবার দিবাগত রাতে সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলামকে রাজধানীর উত্তরা ১২ নম্বর সেক্টর থেকে আটক করা হয়। এখন তাকে ডিবি কার্যালয়ে আনা হচ্ছে। এদিকে সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম এবং তার পরিবারের সদস্যদের নামে থাকা দেশে বিদেশে বিপুল পরিমাণ অবৈধ সম্পদের খোঁজে নেমেছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদক সূত্রে জানা যায়, কামরুল ইসলাম আইন প্রতিমন্ত্রী থাকাকালে নিম্ন আদালতে অধিকাংশ কর্মচারী নিয়োগের ক্ষেত্রে কোটি কোটি টাকা ঘুষ নিয়েছেন। খাদ্যমন্ত্রী থাকাকালে ব্রাজিল থেকে নিম্নমানের গম কিনে সরকারি কোটি কোটি টাকা আত্মসাৎ করেন। রাজধানীর ৪৮/১ আজগর লেনে তার নামে চারতলা বাড়ি রয়েছে। মিরপুর আবাসিক এলাকার দুটি ফ্ল্যাট রয়েছে। মিরপুর হাউজিং এস্টেটে ৪ কাঠা জমি, নিউ টাউনে ১০ কাঠা জমি এবং দুটি টয়োটা ল্যান্ড ক্রুজার গাড়ি রয়েছে অ্যাডভোকেট কামরুল ইসলামের। তিনি এবং তার অন্য আত্মীয়রা নামে বেনামে জ্ঞাত আয় বহির্ভূত প্রচুর সম্পদের মালিক হয়েছেন। একসময় আওয়ামী লীগের পক্ষ থেকে অতি কথন অতি বাড়ন তো ছিল তার স্বভাবে কর্মে। টেলিভিশন এবং সংবাদ মাধ্যমের পাতা খুললেই তাকে আওয়ামী লীগের পক্ষ থেকে অতিরিক্ত কথা বলতেও শোনা যেত, যার ফলে বিব্রত অবস্থায় পড়ত তখনকার আওয়ামী লীগেরা। আজ সেই অ্যাডভোকেট কামরুল ইসলাম গ্রেপ্তার হয়েছেন।